হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমি পিন্টু মণ্ডল। আমরা চলে এসেছি এখন পলাশিতে। আমাদের আজকে এখানে চার দিন কাজ হচ্ছে। পলাশি একদম আপনার থানার কাছেই আমাদের কাজটা হচ্ছে। এখানে যে আমাদের কাজটা হচ্ছে আপনার মডুলার কিচেনের কাজটা হচ্ছে। চলুন আপনাদেরকে দেখাই যে আমাদের এখানে কেমন ধরনের মডুলার কিচেনের কাজগুলো করা হচ্ছে, আর দেখলে পরে আপনারা বুঝতে পারবেন। প্লাস্টিক পিভিসি সলিড বোর্ডের এখানে কাজ হচ্ছে। আর এই হচ্ছে প্লাস্টিক পিভিসি বোর্ড। আপনার এইখানে একটা টুয়েলভ এমএম এর আছে আর একটা নাইনটিন এমএম এর আছে। আর এই যে মোটা যে বোর্ডগুলো একদম সলিড বোর্ড, এই বোর্ডের মধ্যে দেখতেই পাচ্ছেন যে কোনো জায়গায় ফাঁক ফোকর কোনো কিছু নেই, প্লাইয়ের মতো একদম সলিড বোর্ড। আর এই বোর্ডের আপনার লংজিভিটি প্রচুর হয়, এর মধ্যে জল, আগুন এবং কোনো পোকামাকড়ে নষ্ট করতে পারে না। আর এই কালারের কথা যদি আপনারা জিজ্ঞাসা করেন, এর কালারটা আপনার হচ্ছে দুটো কালার পাওয়া যায়, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে অফ হোয়াইট। আর এখানে যেটা দেখছেন এটা হচ্ছে হোয়াইট বোর্ড আছে। আর এইখানে সম্পূর্ণটাই আমাদের হোয়াইট বোর্ডের মধ্যে কাজটা করা হচ্ছে। আর এই কাজটা যে করা হচ্ছে আমাদের পলাশি একদম, আর আপনার বাস স্ট্যান্ড আছে, আপনার থানা আছে, একদম সামনাসামনিতেই পলাশিতে এই কাজটা হচ্ছে। আর এখানে যে মডুলার কিচেনের কাজটা আমাদের করা হচ্ছে, এখানে আমাদের হিউজ কাজ রয়েছে, ওয়ার্ডরোব রয়েছে, মডুলার কিচেন আছে।
আপনারা এই যে সামনে যে জায়গাটা দেখছেন, এখানে আমাদের ককার ইউনিটের জায়গাটা করা হবে। আর এই যেহেতু এটা ওপেন কিচেন আছে, ওপেন কিচেনের কারণে আমাদের এইখানটাতে একটা ফ্রেম প্যানেলিংয়ের কাজটা করে দেওয়া হবে। সেটা আপনারা দেখতে থাকবেন, যে দেখলে পরে বুঝতে পারবেন যে আমরা কিভাবে এখানে কাজটা করছি। আর খুব সুন্দর লুক আসতে চলেছে, যাতে আপনাদেরকে বোঝাতে পারি এবং আপনারা দেখলে পরেও আপনাদের ভালো লাগে, সেইভাবে এখানে কাজটা করা হবে। আর এই কাজটা সম্পূর্ণটাই প্লাস্টিক পিভিসি বোর্ডের। এখানে আমাদের ট্র্যাকচারের কাজ অলরেডি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, পাল্লা লাগানোর কাজটা চলছে। পাল্লা লাগানোর কাজটা হয়ে গেলে আমাদের ল্যামিনেটের কাজটা হবে। আর এই বোর্ডের মধ্যে আপনি সমস্ত ধরনের কালারের আপনি ল্যামিনেট এখানে ব্যবহার করতে পারবেন আপনার ইচ্ছা অনুসারে। আর এখানে আমাদের কিছু লাইটের কাজ করা হচ্ছে, প্রোফাইল লাইটের, কিছু আপনার টু ওয়ার্ডের লাইট আছে, থ্রি ওয়ার্ডের লাইট আছে। এইগুলো আপনাদেরকে পার্ট বাই পার্ট আমি দেখাতে থাকবো, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিও দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them, don't second guess we live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now.
Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You, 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 you know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah.